সিলেট আন্তর্জাতিক ওসমানী বিমানবন্দরের প্রবেশপথে হাতের বাঁ পাশে এই ছোট দুটি টিল্লা আপনাদের চোখে পড়বে, যেটি এসে আমরা এখানে জানতে পেরেছি যে এখন থেকে ঘন্টাখানেক আগে হঠাৎ একটি জায়গায় অগ্নিকাণ্ড ঘটে। কিভাবে ঘটে এখনো পর্যন্ত জানা যায়নি। অল্প জায়গায় ছিল এবং পরবর্তীতে পুরো এই যে দুটি টিলা আছে, তার পাশে আর একটা ছোট টিলা আছে, আশেপাশে এলাকায় আগুন ধরে যায়। এবং তার পাশে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে এয়ারপোর্টের কিছু একটা স্কুল আছে, এখানে কিছু ভবন আছে, এখানে হয়তো স্টাফরা থাকে, তাদের রুম আছে। মুহূর্তে কিন্তু চারিদিকে আগুন ছড়িয়ে পড়ে। পরবর্তীতে স্থানীয়রা, এখানে স্কুলের শিক্ষার্থীরা মিলে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে এবং ফায়ার সার্ভিস এসে ফায়ার সার্ভিসের প্রায় তিনটি ইউনিট সম্ভবত এই আগুনটি নিয়ন্ত্রণে নিয়ে আসে।
আসলে আমরা প্রায় 13টার দিকে নিউজটা পাইছি। পাওয়ার সাথে সাথে আমরা ওই যে ওকিতে নিউজটা পাইছি। পাওয়ার সাথে সাথে আমাদের এয়ারপোর্ট বিমানবন্দরের ডাইরেক্টর স্যার, উনি সবাইকে নিয়ে মানে সাথে সাথে ফায়ার সার্ভিসকে নক করে নিয়ে এসে অনেক কষ্টের বিনিময়ে এই এয়ারপোর্টের রানওয়ের আশপাশে তো, এই জন্য মানে উনি অনেক কষ্টের বিনিময়ে আগুনটা নিবানো হয়েছে।
আমি অফিসে ছিলাম, তো হঠাৎ করে আমার অফিসের পিছন থেকে শুনি যে আওয়াজ, যে খেরের মধ্যে আগুন জ্বলে যে আওয়াজটা, এই আওয়াজ। তখন in the mean time আমি পিছনে যাই, গিয়ে দেখি যে পাহাড়ের ওই দিকটায় আর কি আগুন, বেশি আগুন না, মানে যে একটু কমই আগুন। তখন আমি এখানে পানি ছিল না, ওই টিল্লার বালু দিয়ে নিবানোর ট্রাই করছি, তারপর নিভতেছে না। তখন in the mean time আমি সিকিউরিটির বাসায় যাই, ওইখানে ক্যাম্পে যাই, গিয়ে সিকিউরিটি দুইজনকে নিয়ে আসি। আসার পর আমরা তিনজন, আরেকজন ছিল এখানে ঘাস কাটতেছিল, ওনাকে নিয়ে ওইখানে ড্রামের ভিতরে পানি ছিল, আমরা নিবানোর ট্রাই করি, কিন্তু আগুন মানে অল্প সময়ের ভিতরে, এগুলো খেরের আগুন, মানে আস্তার পাহাড়টার এইগুলোই হয়ে গেছে। পরে আমাদের স্যার ছিল এখানে হাউজিংয়ে, স্যারদেরকে বলছি, স্যার আসছে। তারপর ওই দিক দিয়ে এয়ারপোর্টের খারা ইয়েকে, ফায়ার সার্ভিসকে ইনফর্ম করছে, তারপর ওনারা আসে, তারপর সবাই মিলে এটা আগুন নিবানো হয়েছে।
আগুনের সংবাদটা পাই হলো দুপুর 13টা 21 মিনিটের সময়। সংবাদ পাওয়ার সাথে সাথে আমরা ঘটনাস্থলে পৌঁছে দেখি যে এখানে যে এয়ারপোর্টের পাশেই যে টিলাটা আছে, টিলাটার মধ্যে পুরো টিলাটা জুড়েই আগুন ছিল আর কি। যাই হোক, আমরা ভয়াবহতা দেখে আমরা দ্রুত এয়ারপোর্টের কাছ থেকে সহযোগিতা চাই, তাদেরও গাড়ি ছিল, তারাও আমাদেরকে সহযোগিতা করে এবং আমাদের তিনটা ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আমরা দ্রুততার সাথে আগুনটা নির্বাপন করতে সক্ষম হই।
এবং এখানে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কি?
ক্ষয়ক্ষতি বলতে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, আসলে এখানে তেমন কোনো স্থাপনা নেই। তো তারপরেও ঝুঁকি ছিল, যেহেতু পাশাপাশি আমাদের বিমানবন্দর এবং বিমানবন্দরের আরো কিছু কোয়ার্টার আছে পাশাপাশি এবং তাদের কিছু স্থাপনা আছে, যেগুলো কোনো ক্ষতি হয়নি।
আচ্ছা, আপনার পরিচয়টা?
আমি মোহাম্মদ বেলাল হোসেন, আমি উপসহকারী পরিচালক ভারপ্রাপ্ত হিসেবে আছি সিলেট fire service civil defence.
ধন্যবাদ।